তো আমি আর রাহুল দুজনেই ঠিক করেছি এরকম একটা সময় জানাবো।
বিয়ের প্ল্যানিং কি করেছো নাকি
এর মধ্যেই একটা ভালো লাগা ছিল ডেফিনেটলি।
রাহুল দার সাথে কি শীতকালে কোনো প্ল্যানিং করেছো ঘুরতে যাওয়ার?
মিঠি ঝোরাতে, মিঠি ঝোরা অ্যাকচুয়ালি তিন বোনের গল্প, খুব মিষ্টি একটা তিন বোনের নয়, মানে একটা পুরো পরিবারের গল্প, মানে একটা।
অনেকদিন পর দেখা তোমার সাথে, কেমন আছো বলো?
হ্যাঁ, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি খুব ভালো আছি। আমরা সোশ্যাল মিডিয়া খুললেই রাহুল দার সাথে একটা তোমাদের এ দেখতে পাই এবং কোথাও গিয়ে মানে প্রেমের যে সম্পর্কটা তোমরা খুব লুকিয়ে রেখেছিলে সেটা নিয়ে একটু যদি বলো। মানে আমি জানতে চাইছি যে প্রেমটা কি খুব প্রাইভেট রাখা উচিত নাকি মানুষের কাছে শেয়ার করা উচিত?
আমার তো মনে হয় আমি কোনোদিন লুকিয়ে রাখিনি ওরকম কিছু, তো আমার মনে হয়েছে যে আমি জানানো উচিত এই সময়টা। সো ইয়া, তো আমি আর রাহুল দুজনেই ঠিক করেছি এরকম একটা সময় জানাবো, তো আমরা জানিয়েছি। এরপরে we were not, মানে আমরা কথা বলিনি বিষয়টা নিয়ে, বাট লুকিয়ে রাখার কোনো ব্যাপার না। আর ডেফিনেটলি কেউ যদি নিজের পার্টনারকে নিয়ে মানে শিওর থাকে এবং সেটা লোকজনদের সাথে সেই খুশিটা শেয়ার করতে চায়, দেন why not. তো সেটা আমার মনে হয় যে ডেফিনেটলি এটা ব্যক্তিগত যার যার চয়েসেস।
আচ্ছা, আমরা তোমার সাথে এই প্রেমের যে জিনিসটা নিয়ে আমরা ফার্স্ট ইন্টারভিউ করছি, তোমাকে একটু জানতে চাইবো যে কীভাবে আলাপ, মানে আলাপ তো আমরা জানি, কীভাবে শুরু হয়েছিল প্রেমটা?
শুরু হয়েছিল মিউচুয়ালি, দুজনের মধ্যেই একটা ভালো লাগা ছিল ডেফিনেটলি, একটা বন্ধুত্ব ছিল, বন্ধুত্ব থেকে শুরু হয়েছে। তো দুজনেই একসঙ্গে কাজ করতাম, তো একে অপরকে বোঝার ক্ষমতাটা খুব ভালো ছিল আমাদের। তো সেখান থেকে I think ফ্রেন্ডশিপটা স্ট্রং হলো, ওখান থেকে আস্তে আস্তে আমাদের প্রেমটা শুরু হলো।
তো এবার বিয়ের প্ল্যানিং কি করেছো নাকি?
না, বিয়ের প্ল্যানিং এখনো হয়নি, বাট নিশ্চয়ই খুব তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে।
আমরা মিঠি ঝোরাতে তোমাকে দেখছি, কোন চরিত্র এখন যেহেতু এটা নতুন শুরু হয়েছে একটু তোমাকে জিজ্ঞেস করবো চরিত্রটা নিয়ে একটু বলো, প্লাস এখন কি চলছে ট্র্যাকে?
মিঠি ঝোরাতে, মিঠি ঝোরা অ্যাকচুয়ালি তিন বোনের গল্প, খুব মিষ্টি একটা তিন বোনের নয়, মানে একটা পুরো পরিবারের গল্প, মানে একটা সুন্দর পরিবারের গল্প। তো সেখানেই নানান ঘটনা ঘটে যেটা মধ্যবিত্ত পরিবারে আমরা দেখতে পাই। তো মিঠি ঝোরাতেও আমি একটা ক্যারেক্টার করেছি, নীলাঞ্জনা, তো তার ডাকনাম নীলু, খুব মিষ্টি একটা ক্যারেক্টার। তো তার জীবনে একটা এখন এমন একটা ধাক্কা এসে যায়, অ্যাট the same time আমি বলবো যে একটা আনএক্সপেক্টেড কিছু ঘটে যায়, যে তার জামাইবাবুর সাথে তার অ্যাক্সিডেন্টালি বিয়ে হয়ে যাচ্ছে। তো সেই ধাক্কাটাই নীলুর জীবনে একটা বড় ধাক্কা। কোথাও না কোথাও জামাইবাবু মানে সূর্যদার প্রতি ভালোবাসা, ভালো লাগা, অ্যাকচুয়ালি ভালোবাসা না, ভালো লাগা ছিল, কারণ নীলু নিজের জীবনে একটা বড় ধাক্কা পেয়েছে এবং সূর্যদাকে খুব সেই হাজব্যান্ড ম্যাটেরিয়াল হিসেবে দেখতো। কিন্তু ওরকম কোনো ব্যাপার ছিল না যে ভালোবাসাটা, ভালো লাগা ছিল। কিন্তু দিদি এসে বলে যে তোর তো সূর্যদাকে পছন্দ, তুই সূর্যদাকে বিয়ে করে নে আমার জায়গায়, বিয়ের দিন এসে। তো সেই আর কি টুইস্ট অ্যান্ড টার্নসটা চলছে। একটা বিরাট একটা মিস্ট্রি লুকিয়ে আছে, কেন করলো, মানে প্রশ্ন রয়েছে যে নীলুর মনে যে দিদিভাই কেন করলো। তো এই সব কিছু মিলিয়ে একটা দারুণ ইন্টারেস্টিং দিকে এগোচ্ছে মিঠিঝোরা গল্প। আশা করি সবাই দেখছে এবং সবার ভালো লাগছে।
debadrita দিদি, তুমি অনেকদিন ধরে ধারাবাহিক করছো, একটা আমরা না এখন দেখছি কোথাও গিয়ে দু মাস তিন মাসের মধ্যে ধারাবাহিক বন্ধ হয়ে যাচ্ছে, এটা মানে কেন হচ্ছে, তোমার কি মনে হয়?
হুম। কেন হচ্ছে অ্যাকচুয়ালি অনেক সময় না এটা আমরা কোনো কিছুই ব্লেম করতে পারি না।
আমি তো বলবো যে being a part of show like Meera, Meera কিন্তু আমাকে সেরকম হাইপ দেয়নি যেটা আমাকে বাকি চরিত্রগুলো দিয়েছে, কিন্তু আমার মীরা চরিত্রটা করে আমার খুব ভালো লেগেছে এবং যে কি কয়েকটা দর্শকের ব্লেসিং পেয়েছি তারা খুব প্রশংসা করেছে মীরা চরিত্রটা। কিন্তু সেরকম যে খুব মানে টিআরপি রেটিং একেবারে দারুণ ছিল সবসময় সেরকম কিছু না, বাট ওভারঅল ভালোই ছিল, কিন্তু সেরকম হাইপটা পাইনি যেটা আমাকে জয়ী দিয়েছে, আলো ছায়া দিয়েছে এবং নানান চরিত্র যেটা করেছি, তো সেই দিক থেকে।
হুম হুম হুম।
কিন্তু এটা আমি কোনো সময় আমি বলবো না যে গল্পকে আমি ব্লেম করতে পারবো বা অ্যাক্টর অ্যাক্ট্রেসকে ব্লেম করতে পারবো, অনেক কারণ থাকে হয়তো। এটা it's all মানে also some luck, depends on some luck, so ভাগ্যেরও ব্যাপার, অ্যাট the same time অনেক কিছু থাকে, একটা মিস একটা ম্যানেজমেন্টের ব্যাপার তো, তো একটা চ্যানেলের ব্যাপার থাকে, একটা হাউসের ব্যাপার থাকে, তারপর দর্শক কিভাবে দেখছে, দর্শকের চাহিদা কি, অনেক দর্শক হয়তো এরকম গল্প দেখতে চাইছে না, সেটা আমাদের বুঝ আচ্ছা এরকম চাইছে না, আমাকে নেক্সট টাইম থেকে আমাদেরকে অন্যরকমভাবে আনতে হবে, তো এগুলো অনেক কিছুর ওপর ডিপেন্ড করে।
ধারাবাহিকের যে চলনটা আসছে যে মেয়েদেরকে নিয়ে গল্প, তো সেখানে কি কোথাও গিয়ে মানে দর্শকরা চাইছে না যে একই রকম গল্প বলে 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 আর শুন দেখতে চাইছে না সেই একই রকম গল্পটা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু সেই গল্পটাই দেখানো হচ্ছে কোথাও গিয়ে?
হ্যাঁ, কোথাও গিয়ে হয়তো কিছু মানুষের মনে হতে পারে, কিন্তু এক এটাও তো ঠিক যে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জীবনের সাথে কিছুটা কিছু না হলেও কিছুটা হলেও মিল পাই একে অপরে। হয়তো তোমার সাথে আমার সব কিছু মিল না হলেও কিছু কিছু জিনিস হয়তো মিল পাবে, মানে কারণ আমরা প্রত্যেকেই মানুষ, আমাদের কিছু কিছু অ্যাক্টিভিটিস যেমন মিল থাকে, কারণ ঘুম থেকে উঠে আমরা রোজ ব্রাশ করি, এটা একটা মিল, মানে আমি জাস্ট গিভেন অ্যান এক্সাম্পল। তো ইন that way হ্যাঁ, আবার একঘেয়ে এই জিনিস দেখাচ্ছে, ইয়ে এটা হয়তো হয়ে যেতে পারে, বাট এটা ইন্টেনশন থাকে না যারা ধারাবাহিক বানায়, কিন্তু আমরা চেষ্টা করি নতুন নতুন মানুষের জীবনের গল্প নিয়ে আসার।
আচ্ছা, আমরা শেষ করবো, বলো রাহুল দার সাথে কি শীতকালে কোনো প্ল্যানিং করেছো ঘুরতে যাওয়ার?
আর শীতকালে এখনো, শীতকালে অ্যাকচুয়ালি ডিস আমার না মানে ওরকম থার্টি ফার্স্টও ওরকম কাজ করেই কাটাই, ফার্স্ট জানুয়ারি আমার কোনো সানডে নেই, আমার কোনো আলাদা করে স্যাটারডে নেই, স্যাটারডে নাইট নেই, তো every day is a working day for me, কারণ আমি চাই প্রত্যেকটা দিন খাটতে এবং দর্শকদের ভালোবাসাটা খুব খুব ভালো, মানে দর্শকদের জন্য, মানে দর্শকদের জন্যই খাটতে এবং আপনাদের জন্য যাতে ভালো ভালো কাজ আরও উপহার দিতে পারি সেটাই। কারণ আমি আলাদাভাবে অ্যাকচুয়ালি আমি আর রাহুল দুজনেই খুবই ওয়ার্কোহলিক, দুজনেই কাজ নিয়ে খুব থাকি, তো কাজের বাইরে কিছুটা সময় যদি মনে হয় একে অপরকে দিতে পারি সেটা খুবই ভালো, কারণ সেটা হয়ে ওঠে না, বাট চেষ্টা করি।
মানে আলাদা। আচ্ছা, শেষে দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো সবাই খুব ভালো থাকবেন, এইভাবেই আমাকে এতগুলো বছর, পাঁচটা বছর হয়ে গেল, আপনারা সেমভাবে আমাকে ভালোবেসেছেন। হ্যাঁ, হয়তো কেউ মানে উনিশ বিশ হয়েছে, কেউ হয়তো একটু কম ভালোবেসেছে, কেউ হয়তো ভালোবাসেনি, কেউ হয়তো খুব বেশি ভালোবেসেছে, বাট সেটাই বলবো যে আপনাদের সমস্ত রকম ওপিনিয়ন, সমস্ত রকম কিছু ভাবনা চিন্তা আমি welcome করি, আর এভাবে পাশে থাকুন এবং সবাইকে বলবো যে আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন। টিল then সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর হ্যাপি থাকুন। Thank you.